আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি মেঘনার সবচেয়ে বড় বাজার মানিকাচর বাজারে। প্রিয় দর্শক, তাহলে চলুন ঘুরে দেখি মানিকাচর বাজার।
না হ্যাঁ তেনে আর সামনে তো ললে গলে বৃষ্টি আছে। ওই গজাবো আসকাবাদ যাইতেন না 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 গেলে আর কি বলা। হ্যাঁ বুঝলাম লক্ষ্মীপুর না ওই না ভাই। ওই ভাই ওই আশকাবাদ ছেড়ে আইতো না তারপরে দেখতাম।
আমি সেটা জানি, আমি 11 বছর থেকে গেছি দুবাই, তুমি জানো নি?
তাইলে না, আমি জানি না, তাইলে কিন্তু এটা করতে পারবো। কারণ কি, যেমন আমরা সবগুলো লোকই আমাদের লাইসেন্স থেকে কি লোক দেয়, প্রফেশনাল বিষয় দেয়, প্রফেশনাল বিষয় দিয়ে এখানে আমরা লেবার
আমার নাম নিবনি।
লাগে না থাকলে নেওয়া যাবে।
কোম্পানি লোক
100% আমি নিয়ে যাবো, আমার কাম হলো আপনি নিয়ে যাবো।
নেওয়ার মতো বলে যে দুইটা একসাথে নিবেন, আমার না কিছু কম হলো আমি জিনিসটা দিয়ে দিব, ঠিক আছে?
খাকখান ধরে।
দিয়ে লাগছে বেটা ভাই,
বুইরাচর বুইরাচর ওই শ্যামনগর আলিপুর। লাগে দেবো গা। হ্যাঁ ছোট ভাই কি অবস্থা? চালের বস্তা। কই যাবেন ভাই? মুখ খারাপ করেন আসলে প্যাসেঞ্জার আপনারা খুবই খারাপ, বুঝছেন? মুখ খারাপ করেন কেন? সাইড অনেক।
ওই স্বপন না, একটা চাস্তো ভাই আছে, চলো ওটা দিয়ে আসুন। আসেনি, আমার চাস্তো ভাই না থাকলে ঢুকতাম না, চাচা থাকলে ঢুকুন দিতাম। বিয়া।
কিছুদিন পরে লাগাবি ধনিয়া আর হলো শসার বেশি লাগাবি।
হ্যাঁ। শসা মামুন ভাই ইচ্ছা মতো লাগাইছে, শসা করলা সব লাগাইছে।
লাগা ভাই, শসা লাগা, শসা লাগা।
ইয়া পাগলা মুরালি কোনটাই মালা মালা এলে বাইর করবো না, ওই সামনেরটা, ওই যে চাচা আছে। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।